মানুষের চরিত্র সেভাবে তৈরি হয়, মানুষের আশপাশ সেভাবে গঠিত হয়, মানুষের ফিউচার সেভাবে তৈরি হয়, মানুষের বডি, Purpose, অ্যাচিভমেন্ট, আইডল এবং তার আলটিমেট যে মনের প্রশান্তি, সব কিছু চিন্তা থেকে তৈরি হয়। আমরা যেরকম চিন্তা করি আমরা সেরকম কাজ করি, যেরকম কাজ করি সেরকম রেজাল্ট হয় আমাদের। তার জন্ম 1864 সালে এবং 1912 সাল, মাত্র 47 বছর বয়সে তিনি মারা গেছেন। এবং তার জীবনটা খুবই কষ্টের, খুব ভারী একটা বই নিয়ে আমরা আলোচনা করব। বইটার নাম হচ্ছে As A Man Thinketh. আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। রকমারি নিবেদিত BoiTalk আজকের পর্বে আমরা দেখতে খুব পাতলা, দেখেন একদম পাতলা একটা বই, কিন্তু মানে এবং গুণে খুব ভারী একটা বই নিয়ে আমরা আলোচনা করব। বইটার নাম হচ্ছে As A Man Thinketh. বইটার হার্ড কপি রকমারিতে পাওয়া যায়, নিচে লিঙ্ক দেওয়া আছে। পাশাপাশি এই বইটার অনুবাদও আমি করেছি, কিন্তু এত পাতলা যে সেটা আমরা প্রিন্ট আউটে আর যাইনি, ইবুক হিসেবে রকমারিতে পাওয়া যায়, সেটার লিঙ্কও ভিডিওর নিচে দেওয়া আছে। সো আমরা এই বইটা নিয়ে কথা বলার শুরুতেই বইটার লেখক জেমস অ্যালেন সম্পর্কে দুটো কথা না বললেই নয়। খুবই কষ্টের জীবন ছিল জেমস অ্যালেনের। তার জন্ম 1864 সালে এবং 1912 সাল, মাত্র 47 বছর বয়সে তিনি মারা গেছেন। এবং তার জীবনটা খুবই কষ্টের। ছোটবেলায় ওনার বাবা একজন শ্রমিক এবং একটা শ্রমিক পরিবারেই তাদের বেড়ে ওঠা, কোনো রকমে কষ্টে সৃষ্টে। আর বা ছেলে যখন একটু বড় হলেন তখন বাবা একটা দুর্ঘটনায় মারা গেলেন। তখন থেকে জেমস অ্যালেনের কাঁধে সংসারের দায়িত্ব। জেমস অ্যালেন পরিশ্রম করতে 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 পাশাপাশি লেখাপড়া, এবং ওনার সম্পর্কে একটা কথা বলা হয় যে উনি স্কুল ছেড়েছিলেন কিন্তু লেখাপড়া ছাড়েননি। কত সুন্দর কথা, তাই না? স্কুল ছেড়েছিলেন কিন্তু লেখাপড়া ছাড়েননি। এবং এই যে উনি পরিশ্রমের কাজ করতেন, এবং যে সময়ের কথা আমরা বলছি সেই সময় কিন্তু শ্রমের এত বিষয়ও ছিল না, সারাদিন রাত কাজ করতে হতো, সামান্য মজুরি। এরপরও তিনি বাসায় গিয়ে, বাড়িতে গিয়ে নিজের মতো করে পড়াশোনা করতেন এবং পড়তে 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 একটা সুযোগ আসলো তার জীবনে 1899 সালের দিকে, যখন তিনি একটা পত্রিকা অফিসে কাজ করতে শুরু করলেন এবং এই তার প্রথম জীবনে মেধাভিত্তিক কাজ। এবং তখন থেকেই তিনি লেখালেখির কাজ শুরু করে দিলেন এবং সেটার অংশ হিসেবে আমরা 1903 সালে প্রথম এই বইটা পেলাম। যদিও 1901 সালে এই বইটারই একটা early version From Poverty to Power একটা বই উনি লিখেছিলেন, কিন্তু সেটা অত বেশি প্রচারিত হয়নি। সো As A Man থিঙ্কেথকেই জেমস অ্যালেনের প্রথম বই হিসেবে ধরে নেওয়া হয়। যদিও 1901 সালে তিনি আরেকটি বই লিখেছিলেন এটার পূর্ববর্তী ভার্সন হিসেবে, From Poverty to Power, কিন্তু ওই বইটা খুব বেশি প্রচারিত হয়নি এবং তিনি ফাইনালি As A Man থিঙ্কেথকেই তার প্রথম বই হিসেবে প্রকাশ করেছিলেন। এই বইটার একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে যে অবশ্যই মানুষ হয়তো অনেক আগে থেকে বই লেখেন, কিন্তু এই যে মডার্ন যে লেখালেখি এবং আত্মউন্নয়নমূলক বইয়ের যে লেখার যে ধারা, সেটার প্রথম কোনো বই হচ্ছে এই বইটা। আমরা খুব ওয়াইডলি পরিচিত থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ বইটার সম্পর্কেও জানি, সেটা 1938 সালের দিকে প্রকাশিত হয়েছিল। অর্থাৎ এই বইটা তারও প্রায় 35 বছর আগে প্রকাশিত হয়েছে এবং বলা হয় থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ সহ পৃথিবীতে আরও আত্মউন্নয়নমূলক যত বই বের হয়েছে সবগুলো বইয়ের মাদার বই হচ্ছে As A Man Thinketh.
জেমস অ্যালেনের মৃত্যুর পর তার স্ত্রী বলেছিলেন যে জেমস অ্যালেন এই বইয়ের মধ্যে কোনো থিওরি বলেননি, তিনি তার জীবনে যা প্রয়োগ করতে পেরেছিলেন এবং যে সমস্ত কিছু থেকে তিনি রেজাল্ট পেয়েছেন সেই কথাগুলোই তিনি এখানে লিখেছেন। চলুন বইটা সম্পর্কে আমরা সংক্ষেপে একটু জেনে নিই। বইটার মধ্যে মাত্র 6টা চ্যাপ্টার এবং আমরা যেমনটা বলছিলাম যে খুবই পাতলা একটা বই, সব মিলে বইটার পৃষ্ঠা সংখ্যা 50-এর নিচে, অর্থাৎ আপনি এক বসাতে বইটা পড়ে ফেলতে পারবেন। এবং এই ভুলটা আমিও করেছিলাম। প্রথম যখন এই বইটা আমি হাতে পাই বা আমি বইটা সংগ্রহ করি, আমার মনে হয়েছে এক বসাতে বইটা শেষ করে ফেলবো, কিন্তু বইটা শুরু করবার পর আমি আস্তে আস্তে বুঝতে পারি যে বইটা আসলে কত ভারী এবং বইটা শেষ করতে আমার প্রায় সপ্তাহ দুয়েক সময় লেগেছিল। বইটার ক্ষেত্রে আরেকটা বড় বৈশিষ্ট্য হচ্ছে এই বইটা কিন্তু সেই সময়ের ইংরেজি লেখার যে ঢং সেভাবে লেখা। আর জেমস অ্যালেনের আর অন্যান্য পরিচয়গুলো হচ্ছে তিনি একজন কবি এবং একজন সাহিত্যিক। তাহলে ইংল্যান্ডে বসে যিনি কবিতা এবং সাহিত্য রচনা করেন, তিনি যে বইটা লিখবেন সেই বইটা তো একটা ক্লাসিক হবেই। এই বইয়ের মধ্যে একটা অপ্রয়োজনীয় শব্দ সম্ভবত উনি ব্যবহার করেননি, অর্থাৎ পুরো বইটাকে আমি একটা কড়া বই বলি, অর্থাৎ এই বইয়ের মধ্যে যা বলা আছে তাই মূল্যবান এবং সেটা আমাদেরকে অনেকক্ষণ ভেবে বসে বুঝে ঠিক করতে হয় যে এই বইটার মধ্যে কি বলা হচ্ছে এবং আমরা কি শিখছি। আমি খুব সংক্ষেপে বইটার কয়েকটা দিক তুলে ধরব। চলুন আমরা দেখি বিভিন্ন চ্যাপ্টারে জেমস অ্যালেন কি বলতে চেয়েছিলেন। বইটার নাম হচ্ছে As A Man Thinketh, মানে হচ্ছে মানুষ যেভাবে চিন্তা করে সেরকমভাবে কি হয়, সেরকমভাবে যা কিছু হয় সেটাই বিভিন্ন চ্যাপ্টার। উনি বলেছেন মানুষের চরিত্র সেভাবে তৈরি হয়, মানুষের আশপাশ সেভাবে গঠিত হয়, মানুষের ফিউচার সেভাবে তৈরি হয়, মানুষের বডি, Purpose, অ্যাচিভমেন্ট, আইডল এবং তার আলটিমেট যে মনের প্রশান্তি, সব কিছু চিন্তা থেকে তৈরি হয়। আপনাদের মনে হবে এটা কেমন কথা, চিন্তার জন্য এত কিছু কিভাবে করা যায়? আর সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে যে উনি এই কথা বলেছেন কিন্তু 1903 সালে, অর্থাৎ আজকে থেকে প্রায় 120 বছর আগে উনি এই কথাটা বলেছেন, বা 122 বছর আগে। সে সময় সাইকোলজির এত রিসার্চও ছিল না, যদিও এখন আস্তে আস্তে প্রমাণিত হচ্ছে যে আমাদের চিন্তা আমাদের সব কিছুকে নিয়ন্ত্রণ করে। কেন? খুব সহজ ইকুয়েশন। আমরা যেরকম চিন্তা করি আমরা সেরকম কাজ করি, যেরকম কাজ করি সেরকম রেজাল্ট হয় আমাদের। আর এই রেজাল্টগুলোকে যখন আমরা অ্যাকুমুলেট করি, অর্থাৎ সারা জীবনের সমস্ত রেজাল্ট, সেটাই কিন্তু আসলে আমাদের জীবনের আউটপুট, তাই না? তাহলে আমরা যদি উল্টা দিক থেকে দেখি, আমাদের পুরো জীবনটা আসলে কি? আমাদের সমস্ত রেজাল্ট, আমাদের রেজাল্টগুলো কি? আমাদের সমস্ত অ্যাকশন, আর আমাদের সমস্ত অ্যাকশন আসলে কি? আমাদের সমস্ত চিন্তা। তাহলে তো জেমস অ্যালেনের কথাই সত্যি হলো, তাই না? যে আমাদের চিন্তাই তো আসলে সব। এবং জেমস অ্যালেন একটা পর্যায়ে বলছেন যে একটা মানুষের সবচেয়ে মূল্যবান জিনিস হচ্ছে তার চরিত্র, ঠিক যেমন গাছের সবচেয়ে মূল্যবান জিনিস হচ্ছে তার শেকড়। আপনারা দেখবেন ছোটবেলায় আমরা বিশেষ করে রোজার মাসে যখন মায়েরা ছোলা ভিজায় রাখতেন, তো আমরা অনেক সময় ছোটবেলায় বিশেষ করে এটা করেছি, ছোলা ভিজিয়ে রাখতাম। এবং খেয়াল করছেন কিনা, একটা ছোলা বীজের কিন্তু প্রথমে শেকড়টা বের হয়ে আসে এবং এই ছোলা বীজটা যদি আপনি মাটিতে রোপণ করেন তাহলে অল্প কয়েকদিন পর সেখান থেকে কিন্তু গাছ বের হয়ে আসে এবং সেই গাছটাই কিন্তু আস্তে আস্তে বড় হতে হতে অন্য যে কোনো গাছের মতো কাণ্ড হয়, ফল, ফুল, পাতা ইত্যাদি হয়। আমরা সাধারণত একটা গাছের এই বাহ্যিক জিনিসটা দেখতে অভ্যস্ত, কিন্তু আবার খেয়াল করেন একটা বীজের অঙ্কুরোদ্গমের সেই সময়টা যখন তার কাণ্ড, ফুল, ফল কিছুই হয়নি, তখন কিন্তু তার শেকড়টা বের হয়ে এসেছে। এবং সারা জীবন জুড়ে একটা গাছের বাইরের যত রেজাল্ট আমরা পাই তার মূল কিন্তু তার শেকড়। লেখক বলছেন একজন মানুষের মূল হচ্ছে তার চরিত্র এবং এই চরিত্রটা তৈরি করার ক্ষেত্রে তার চিন্তার একটা বিরাট ভূমিকা আছে, কারণ এই চরিত্রটাও তার ভিতরে, চিন্তাটাও তার ভিতরে। আমাদের চিন্তা বহিঃপ্রকাশ হয় আমাদের চরিত্রের কাজের মধ্য দিয়ে এবং এই চরিত্রটাই প্রকাশিত হয় আমাদের কাজগুলো যখন মানুষ দেখতে পারেন। তো আমরা যখন ভালো চিন্তা করি আমাদের অজান্তেই আমাদের চরিত্রটা সুগঠিত হয়, ঠিক একটা ভালো ফলের বীজের মতো। আপনি যদি একটা ভালো ফলের বীজ নিয়ে মাটিতে রোপণ করেন তাহলে একটা ভালো গাছ হয়। আবার একটা খারাপ ফলের বা বিষাক্ত ফলের বীজ নিয়ে যদি আপনি মাটিতে রোপণ করেন, সেটাকে আপনি যতই তদারকি করেন না কেন, যতই সার পানি দেন না কেন, দিন শেষে ওখান থেকে যে গাছটা তৈরি হবে সেই গাছটা কিন্তু হবে আসলে একটা বিষাক্ত গাছ এবং সেখান থেকেও আবার বিষাক্ত ফলই তৈরি হবে। চিন্তার গুরুত্ব সম্পর্কে বলতে গিয়ে জেমস অ্যালেন আরেকটা খুব সুন্দর উদাহরণ আমাদের সামনে তুলে ধরেছেন। দেখবেন আমরা অনেক সময় মাঠের মধ্যে বা ক্ষেতের মধ্যে ভালো বীজ বপন করি, আমাদের কৃষকরা সেই বীজটার যত্ন নেয়, সেটা গাছ হয়, সেখান থেকে একসময় ফল ফুল হয়। আবার কোনো ক্ষেত যদি আমরা ফেলে রাখি, বিরান অবস্থায় রাখি, তাহলে কি সেখানে কোনো কিছু হয় না? আপাত দৃষ্টিতে আপনার মনে হচ্ছে না কিছু হয় না, কিন্তু আপনি 2-3 মাস পর সেখানে যেয়ে দেখেন সেখানে কিন্তু আগাছা জন্মাচ্ছে। এবং এই আগাছাগুলো কি করে? আমাদের কোনো রেজাল্ট দেয় না, কিন্তু আগাছাগুলো কিন্তু মাটি থেকে ঠিকই উর্বরা শক্তি গ্রহণ করে নেয়। এবং একটা মনে বড় প্রশ্ন তৈরি হয় আমাদের, এই আগাছাগুলো কে রোপণ করলো? কেউ হয়তো রোপণ করে না, প্রকৃতির খেয়ালে আগাছাগুলো তৈরি হয়ে যায় ওই কৃষি জমিতে। আমাদের চিন্তার জগৎটাও সেরকম। আমরা যদি আমাদের চিন্তার জগৎকে, অর্থাৎ আমাদের ব্রেনকে বা আমাদের মনকে যদি আমরা সঠিক চিন্তার বীজ বপন না করি, তাহলে কিন্তু এই চিন্তার ক্ষেত্রটা বসে থাকে না। সেখানে কিন্তু অনেক আলতু ফালতু অপ্রয়োজনীয় অদরকারি চিন্তা তৈরি হয়ে যায়, যেটা কতটা আগাছার মতো। আপনি বুঝতেও পারবেন না কেন আপনি এ ধরনের চিন্তা করছিলেন বা এ ধরনের খারাপ রকমভাবে আপনি ভাবছিলেন, কিন্তু এই খারাপ ভাবনাগুলোই আপনাকে খারাপ অ্যাকশনের দিকে নিয়ে যায় এবং ফলে আপনার খারাপ রেজাল্ট হয়। আপনি বুঝে উঠতে পারেন না, আপনার বারবার মনে হয় আমার কপালেই কেন এরকম হলো, আমারই কেন খারাপ রেজাল্ট হচ্ছে, আমারই কেন এত সমস্যা হচ্ছে। প্রকৃত কারণ আপনার চিন্তার ক্ষেত্রটাকে আপনি তদারক করেননি, সেখানে আগাছাগুলো আপনি দূর করেননি, সেটা আপনি প্রকৃতির খেয়ালে রেখে দিয়েছিলেন এবং আপনার মস্তিষ্কে অটোমেটিক খারাপ চিন্তা, নেগেটিভ চিন্তা তৈরি হয়েছে।
আমরা আমাদের সময়ের যে কোনো মানুষকে এই চ্যালেঞ্জটা কিন্তু করতেই পারি। দেখুন, আমরা প্রায়ই বলি যে আমি তো খারাপ চিন্তা করতে চাই না, আমরা কেউই চাই না। কিন্তু আপনি একবার ভেবে দেখেন তো, আপনি কাদের সাথে মিশেন, আপনি কোথায় যান, কোন ধরনের পত্রিকা পড়েন, কোন ধরনের নিউজ কনজিউম করেন, আপনি ইউটিউবে গেলে কী ধরনের ভিডিও দেখেন, ইন্টারনেটে কোন সাইটে যান, আপনার আশপাশের মানুষগুলো আপনাকে সবসময় কী ধরনের ফিডব্যাক দেয়, এই যে অসংখ্য ইনপুট আপনি গ্রহণ করছেন, এগুলোও কিন্তু আস্তে আস্তে আপনার চিন্তায় পরিণত হচ্ছে। আপনার এই যে সোর্সগুলো, সেটাকে যদি আপনি খেয়াল না করেন, তাহলে আপনার চিন্তার জায়গায় খালি আগাছা জন্মাবে। জেমস অ্যালেন এই জিনিসটাই আমাদেরকে মনে করিয়ে দিয়েছেন। আমাদের পারিপার্শ্বিকতার উপর আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই, এটা ঠিক, কিন্তু আমরা চিন্তাকে যদি সঠিক করতে পারি, তাহলে অটোমেটিক আমাদের পারিপার্শ্বিক অবস্থাকেও আমরা বদলে ফেলতে পারি। জেমস অ্যালেন চিন্তার কথা বলতে গিয়ে আরও কয়েকটা মজার কথা বলেছেন। যেমন আমরা অনেক সময় যখন কোনো আত্মউন্নয়নমূলক বই পড়ি কিংবা আমাদের জীবনে মনে হয় যে আচ্ছা জীবনটাকে একটু ঠিক করতে হবে, তখন আমাদের মাথায় একটা চিন্তা চলে আসে, আচ্ছা আমার জীবনটা এরকম কেন হলো, এতগুলো বছর যে আমার খারাপ গেল, আমি কি জীবনকে আসলে বদলাতে পারবো? উনি বলেছেন, ধরেন আজকে আপনার বাসায় চুরি হয়েছে, আপনি রাতে কিছুই বুঝতে পারেননি, আপনি নাকে তেল দিয়ে ঘুমোচ্ছিলেন, সকালে উঠে দেখলেন চোর বা আপনার বাসা থেকে অলমোস্ট সব জিনিস নিয়ে গেছে, কয়েকটা জিনিস রেখে গেছে। আগামীকাল রাতে যখন আপনি ঘুমাতে যাবেন বা আজকে রাতে যখন আপনি ঘুমাতে যাবেন, আপনি কি দরজা খুলে দিয়ে ঘুমাবেন যাতে চোর ওই বাকি তিনটা জিনিসও নিয়ে যায়? মোটেই না। আপনি কিন্তু আরও শক্ত করে আপনার দেয়াল, দরজা, জানালা বানাবেন যাতে আপনার যে অল্প কয়েকটা সম্পদ আছে সেটা চোর নিয়ে যেতে না পারে। আপনার জীবনের ক্ষেত্রেও এই সহজ কথাটাই প্রযোজ্য। আপনার জীবন কেমনভাবে কাটিয়ে ফেলেছেন, আপনার জীবনে কি কি হারিয়ে গেছে, সেটা নিয়ে ভেবে খুব বেশি লাভ নাই। এটা ভাবলে আপনি আজকে রাত্রে আবার চোরকে আহ্বান জানাবেন আপনার বাকি জীবনটাকে নষ্ট করার জন্য। কিন্তু একজন বুদ্ধিমান মানুষ কখনো এটা নিয়ে বেশিক্ষণ খেয়াল করেন না। তিনি ভাবেন আমার জীবনটা কেন এরকম হলো, চোর কেন ঢুকেছিল, তার রুট কজটা উনি খুঁজে বের করে ফেলেন এবং সেটা শক্ত দরজা জানালা দিয়ে, লোহার গরদ দিয়ে উনি বন্ধ করে দেন, যাতে আজকের পর থেকে আপনার জীবনে আর কোনো চুরি না হয়, আপনার জীবনটার জন্য আপনি আজকের পর থেকে আপনার মতো করে তৈরি করতে পারেন। বইয়ের আরেকটা মজার জিনিস আপনাদেরকে বলি, সেখানে লেখক বলছেন যে আমাদের জীবনটা কতটা মিউজিয়ামের মতো। সো একটা মিউজিয়াম বা জাদুঘরে যখন আমরা ঘুরি তখন আমরা নানান ধরনের জিনিস দেখতে পাই, তাই না? মধ্যযুগীয়, অতীতকালের, বর্তমানের কত অদ্ভুত অদ্ভুত জিনিস। কিন্তু আপনি কোন জিনিসটা দেখছেন, শিখছেন এবং কোনটার উপর আপনি বেশি মনোযোগ দিচ্ছেন, সেটাই কিন্তু আপনার জ্ঞানের ভাণ্ডারে সবচেয়ে বেশি সময় ইম্প্যাক্ট ফেলে যাবে এবং মিউজিয়াম থেকে বেরিয়ে আসার পর ওই জিনিসটা সম্পর্কে আপনি সবচেয়ে বেশি ভালো বলতে পারবেন। লেখক বলছেন আপনার জীবন এরকম একটা মিউজিয়ামের মতো। আপনি একটা মিউজিয়ামে ঘুরছেন, আপনার জীবনে অসংখ্য ভালো ঘটনা ঘটছে, আবার আপনার জীবনে অসংখ্য খারাপ ঘটনা ঘটছে। এখন মিউজিয়ামে ঘুরতে ঘুরতে যদি আপনি একটা ভালো বইয়ের দেখা পান, যে বইটা মেবি রবীন্দ্রনাথ পড়েছিলেন, শেক্সপিয়ার পড়েছিলেন, সে বইটা যদি আপনি বসে বসে পড়েন তাহলে আপনি অবশ্যই তাদের মতো জ্ঞান সঞ্চয় করতে পারবেন। আবার একই মিউজিয়ামে আপনি একটা তলোয়ার পেতে পারেন, একটা গ্রেনেড পেতে পারেন। আপনি যদি এই তলোয়ার বা গ্রেনেডটা নিয়ে খেলাধুলা করতে শুরু করেন তাহলে আপনার মনের অজান্তে আপনি আপনার হাত কেটে ফেলবেন কিংবা গ্রেনেডটা বিস্ফোরণ হয়ে আপনি মরে যাবেন, আপনার আশপাশের কিছু লোকের ক্ষতি করে ফেলবেন। সো আপনি কি ধরবেন এবং কি নিবেন এটা আপনার উপর নির্ভর করে। আমরা সবসময় বলি আমার জীবনে এরকম কেন?
হ্যাঁ, আপনার জীবন এরকম, আপনার জীবনে ভালো জিনিসও আছে, কিন্তু জেমস অ্যালেন চ্যালেঞ্জ করেছেন, একটু চিন্তা করুন, একটু খুঁজে দেখুন আপনার জীবনে ভালো জিনিস কি কি আছে। আপনি খারাপগুলোর দিক থেকে মনোযোগ সরিয়ে নিয়ে ভালো জিনিসের দিকে মনোযোগ দিন, আপনার জীবনটা অটোমেটিক আপনা আপনি সুন্দর হয়ে যাবে। লেখক এক পর্যায়ে বলেছেন যে আমরা আত্মউন্নয়নমূলক বইয়ের যখন কথা বলি তখন একবার মনে হয় যে জীবনটা আসলে এত কঠিন কেন হয়ে যাচ্ছে। আমিও আমার নিজের বিভিন্ন সেশন বা লেকচারে এই কথাটা বলি যে আমাদের জীবনটা কিন্তু একটা কঠিন জার্নি। লেখক বলছেন যে আপনাকে যদি বলা হয় যে আপনি কিছু মূল্যবান জিনিস সংগ্রহ করেন, তা আপনি কি করবেন? সারা পৃথিবীতে প্রচুর পরিমাণ মাটি এবং বালি আছে, আপনি চাইলে ডালি ডালি, বস্তা বস্তা বালি এবং মাটি ভরে রাখতে পারেন, তাই না? কিন্তু সেটার বিনিময়ে কিন্তু আপনি অনেক মূল্যবান, অনেক অর্থ করে সংগ্রহ করতে পারবেন না। কারণ কি? কারণ প্রত্যেকের বাড়ির সামনে এরকম বালি এবং মাটি পাওয়া যায়। কিন্তু আপনি যদি একটা সোনার খনির খোঁজ পান এবং সেটা যদি আপনি খুঁড়তে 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 সত্যিই যদি আপনি সোনা পেয়ে যান, তাহলে আপনি কিন্তু এক রাতে অনেক বড়লোক হয়ে যাবেন, আপনি কিন্তু অনেক সম্পদের মালিক হয়ে যাবেন। কেন? কারণ সোনার খনি এত সহজে খুঁজে পাওয়া যায় না। আবার খনি খুঁজে পাওয়া গেলেও সেটা অনেক কষ্টে খুঁড়ে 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 আপনাকে এটার ভিতরে ঢুকতে হবে এবং তারপর মাত্র আপনি সোনার খনি পাবেন। আপনার মনে হতে পারে কেন বাড়ি বাড়ি সোনা নেই, বাড়ি বাড়ি কেন সোনার খনি নেই? হ্যাঁ, থাকতে পারতো, কিন্তু সেক্ষেত্রে সোনার খনিটাও বা সোনাগুলো ওই মাটি বালির মতো হয়ে যেত। সো জগতে এই যে মূল্যবান জিনিস, সেটার পরিমাণ সবসময় কম এবং এই কম জিনিসটা আহরণ করা সবসময় কষ্টের। ঠিক একইভাবে আপনার জীবনকে আপনি মাটি বালির মতো সাধারণভাবে কাটিয়ে দিতে পারেন, কোনো কষ্ট নেই। সকালে ঘুম থেকে উঠবেন, খাবেন দাবেন, ঘুরে বেড়াবেন পশু পাখির মতো, আবার ঘুমিয়ে যাবেন, বংশ বিস্তার করবেন, একদিন মরে যাবেন, জীবন থেকে চলে যাবেন, সহজ কাজ। কিন্তু আপনার জীবনটা ওই মাটি বালির মতোই সাধারণ হবে। কিন্তু আপনি যদি মনে করেন যে না, আমার জীবনটা সৃষ্টিকর্তার একটা বড় উপহার, আল্লাহ তাআলার একটা বড় দান আমাকে দেওয়া হয়েছে, এক ধরনের আমানত, এবং এটাকে আমি খুব মূল্যবান হিসেবে সংরক্ষণ করব, এটা সর্বোচ্চ ব্যবহার করব, তাহলে অবশ্যই আপনাকে এটা নিয়ে অনেক কষ্ট এবং কঠিন সময় পার করতে হবে। তাহলেই মাত্র আপনি পরিণত বয়সে বা জীবনের একটা পর্যায়ে গিয়ে ইভেন লেখাপড়া, চাকরি জীবন সব ক্ষেত্রে আপনি দেখতে পাবেন আপনার অর্জনগুলো অনেক মূল্যবান হয়েছে। লেখক একই রকম একটা উদাহরণ দিতে গিয়ে জীবনের Purpose এর গল্প বলতে গিয়ে বলেছেন যে আপনি যখন নৌকায় করে কোথাও ভ্রমণ করেন, আপনারা নিশ্চয়ই অনেকে নৌকায় করে নদীতে গিয়েছেন, কোথাও ভ্রমণ করতে গিয়েছেন। তো আমরা একটা লক্ষ্যের উদ্দেশ্যে কিন্তু বের হই, তাই না? এবং নৌকার যিনি মাঝি তিনি হয়তো বৈঠা দিয়ে কিংবা ইঞ্জিন চালিয়ে নৌকাটাকে একদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু আপনি আশপাশে দেখবেন অনেক কচুরিপানা কিন্তু ভাসতে থাকে, আপনিও ভাসছেন, কচুরিপানাও ভাসছে, কিন্তু আপনাদের দুজনের মধ্যে, আপনাদের দুজনের ভাষার মধ্যে একটা পার্থক্য আছে, যদিও দুজনই একই পানিতে একই নদীতে ভাসছেন। কিছুক্ষণ পর আপনি একটা নির্দিষ্ট মঞ্জিলে, একটা লক্ষ্যে পৌঁছে যাবেন, অথবা যদি নাও পৌঁছান আপনি সে লক্ষ্যকে পার্সু করছেন, লক্ষ্যের দিকে এগুচ্ছেন, কিন্তু এই বেচারা কচুরিপানা এর কোনো লক্ষ্য নাই, স্রোত যেদিকে যাচ্ছে সে সেদিকে চলে যাচ্ছে। সো লেখক আমাদেরকে চ্যালেঞ্জ করেছেন যে এই যে আমাদের মূল্যবান জীবন, সৃষ্টিকর্তার একটা অপার দান আমাদের কাছে, এটাকে কি আমরা কচুরিপানার মতো চালিয়ে নিতে চাই, যেদিকে স্রোত যেদিকে বাতাস সেদিকে, নাকি আমাদের একটা নির্দিষ্ট মঞ্জিল থাকবে, একটা লক্ষ্য থাকবে এবং সেটার দিকে আমরা এগিয়ে যাব?
ডিসিশন নেবার দায়িত্ব আপনার, কিন্তু এগুলোই আমাদের মৌলিক চিন্তা। এভাবে লেখক নানা কথা এবং নানা উদাহরণের মধ্য দিয়ে জীবনের এই 6টা এরিয়ার দিকে আমাদেরকে ফোকাস করেছেন এবং তিনি বারবার বলতে চেয়েছেন যে এই সব কিছুই আপনি ঠিক করতে পারবেন যদি আপনি আপনার চিন্তাকে ঠিক করেন, এবং চিন্তাকে ঠিক করলে আপনার ভিতরেও প্রশান্তি চলে আসবে এবং বাইরেও আপনি একটা সুন্দর জীবন পাবেন। কথায় কথায় আজকের ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের কাছে দুটো প্রশ্ন রেখে আজকের ভিডিওটা শেষ করব। একটা প্রশ্ন হচ্ছে, এই যে চিন্তা নিয়ে আমরা এত কথা বললাম, জেমস অ্যালেনের ভাষ্য থেকে বললাম, নিজেরা বললাম, আপনারা এটাকে কিভাবে দেখছেন? আপনাদের জীবনে চিন্তার প্রভাব কি পড়েছিল কখনো? হয়তো একটা ভালো চিন্তা যেটা ভালো রেজাল্ট এনেছিল, কিংবা কোনো খারাপ চিন্তা যেটা আপনাদেরকে খারাপ রেজাল্ট এনে দিয়েছিল। আপনাদের জীবনে এই অভিজ্ঞতাটা আপনার কমেন্টে লিখুন। আরেকটা বিষয় কমেন্টে লিখুন, বৈঠকের আগামী পর্বে আপনারা কোন বই নিয়ে আলোচনা চান, আমরা সেই হিসেবে আমাদের আগামী পর্বটিকে সাজাতে পারবো। এছাড়া বইটির হার্ড কপি রকমারিতে পাওয়া যাবে, আর বইটির ইবুকও রকমারিতে অ্যাভেলেবল। নিচে আমরা লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনার বইটি সংগ্রহ করে নিতে পারবেন। বৈঠকের আগামী পর্বে আপনাদের সাথে নতুন কোনো বই নিয়ে আবার আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা যে যেখানে আছেন অনেক ভালো থাকবেন। Thank you. আসসালামু আলাইকুম।
এক লক্ষাধিক পণ্য আর অসংখ্য সুবিধা নিয়ে আস্থার রকমারি আপনার দোরে। যা কিছু দরকারি সাথে আছে রকমারি। বই ও পণ্য অর্ডার করতে ভিজিট করুন এখনই।